হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। বন্ধুরা, আজকের ভিডিওটি পার্শ্ব একাদশী ব্রতকে কেন্দ্র করে। অন্নদা একাদশীর পরবর্তী একাদশীর নাম হল Parshva Ekadashi. এখন প্রশ্ন হচ্ছে, 2025 সালে এই ব্রত পালনের দিন কোনটি? 3রা সেপ্টেম্বর না 4 সেপ্টেম্বর? 2025 সালের 31শে আগস্ট রবিবার পালিত হয়েছে শ্রী শ্রী রাধাষ্টমী উৎসব। সেই রাধাষ্টমীর পরবর্তী একাদশী হল Parshva Ekadashi. তাই অনেকেই সংশয় পড়ছেন, এবছর এই ব্রত পালন করতে হবে 3রা সেপ্টেম্বর নাকি 4 সেপ্টেম্বর। আজকের আলোচনায় আমরা বিস্তারিতভাবে জেনে নেব কোন তারিখে Parshva Ekadashi পালিত হবে, পালনের সময় কখন রয়েছে, এই ব্রত পালনের নিয়মাবলী, একাদশী ব্রতের মাহাত্ম্য বা গুরুত্ব, ভক্তদের জীবনে এই ব্রতের সুফল কিভাবে প্রতিফলিত হয়। বিশেষ করে যারা ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীবিষ্ণুর ভক্ত, তারা এই ব্রত পালন করলে কি কি আধ্যাত্মিক সুফল ও ঐশ্বরিক কৃপা লাভ করতে পারবেন, তা আজ আমরা ভক্তিভরে শ্রবণ করব। বিশেষভাবে বলতে গেলে, যারা শ্রীবিষ্ণুর ভক্ত ও কৃষ্ণ ভক্ত, তারাই Parshva Ekadashi ব্রত পালন করলে অসীম কল্যাণ ও আশীর্বাদ লাভ করেন। এই পবিত্র ব্রত পালনের মাধ্যমে ভক্তরা শুধু পার্থিব সুখ সমৃদ্ধি নয়, বরং আধ্যাত্মিক উন্নতি ও মোক্ষ লাভের সৌভাগ্য অর্জন করতে পারেন। এই বছর অর্থাৎ 2025 সালে Parshva Ekadashi পালিত হবে 4 সেপ্টেম্বর বৃহস্পতিবার, আর পরের দিন অর্থাৎ 5ই সেপ্টেম্বর শুক্রবার পালিত হবে ব্রতের পারণ। পারণ বা উপবাস ভঙ্গ করার নির্দিষ্ট সময় নিয়েও বিস্তারিত আলোচনা আপনাদের সঙ্গে করা হবে। এর আগে অবশ্যই জেনে রাখা জরুরি এই পার্শ্ব একাদশীর মাহাত্ম্য কতটা গভীর, কিভাবে এই ব্রত পালন করতে হবে, সেদিনের করণীয় ও বর্জনীয় বিষয়গুলি কি এবং সারাদিন ভক্তদের জীবনযাপন কেমন হবে, সব কিছুই আজকের এই আলোচনায় ধাপে ধাপে বলা হবে। Parshva Ekadashi, যাকে পরিবর্তনী একাদশীও বলা হয়, হিন্দু ধর্মের এক বিশেষ তাৎপর্যপূর্ণ তিথি। ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে প্রতি বছরই ব্রত পালিত হয়। 31শে আগস্ট রবিবার পালিত হয়েছিল শ্রী শ্রী রাধাষ্টমী উৎসব, আর সেই রাধাষ্টমীর পরবর্তী একাদশী হল Parshva Ekadashi. তাই অনেকেই সংশয় পড়ছেন, এবছর এই ব্রত পালন করতে হবে 3রা সেপ্টেম্বর নাকি 4 সেপ্টেম্বর। ধর্মগ্রন্থ অনুযায়ী এই দিনে ভগবান বিষ্ণুর বামন অবতারকে পূজা করা হয়। বলা হয়, ভগবান অনন্ত শয্যায় যোগনিদ্রায় মগ্ন থাকা অবস্থায় এই দিনে তিনি দিক পরিবর্তন করেন। সেই কারণে একে বলা হয় পরিবর্তনী একাদশী বা Parshva Ekadashi. অনেক স্থানে একে জয়ন্তী একাদশী ও বামন একাদশী নামেও অভিহিত করা হয়। এই দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি চতুর্মাসের অন্তর্ভুক্ত।
চতুর্মাস হল সেই 4 মাসকালীন সময় যখন ভগবান বিষ্ণু যোগনিদ্রায় শায়িত থাকেন, আর বিশ্বাস করা হয় যে পার্শ্ব একাদশীর দিনে তিনি শয্যার ভঙ্গি পরিবর্তন করেন। অতএব বন্ধুরা, এই তিথি পালন করা প্রত্যেক গৃহস্থ ও বৈষ্ণব ভক্তের জন্য এক অতুলনীয় সুযোগ। তাই সব কিছু মনোযোগ দিয়ে শ্রবণ করুন এবং শাস্ত্রোক্ত নিয়মে ভক্তি সহকারে এই ব্রত পালন করুন।
পার্শ্ব বা পরিবর্তনী একাদশী হিন্দু ধর্মে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি। প্রতি বছর ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে এই ব্রত পালিত হয়। এই দিনকে অনেকে পদ্মা একাদশী, জয়ন্তী একাদশী অথবা বামন একাদশী নামেও অভিহিত করেন। এই দিনে ভগবান শ্রীবিষ্ণুর বামন অবতারের পূজা করা হয়। শাস্ত্রমতে এই দিনেই ভগবান শ্রীবিষ্ণু যোগ নিদ্রায় শায়িত অবস্থায় নিজের দিক পরিবর্তন করেন। সেই কারণেই একে পরিবর্তনী একাদশী বা পার্শ্ব একাদশী বলা হয়। এটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, কারণ এটি চতুর্মাস সময়কালে পড়ে। চতুর্মাসে ভগবান বিষ্ণু 4 মাস ধরে ক্ষীরসাগরে বিশ্রাম নেন। বিশ্বাস করা হয় পার্শ্ব একাদশীর দিন তিনি শয্যার দিক পরিবর্তন করেন। এই কারণে পার্শ্ব একাদশীকে বহু নামেও ডাকা হয়, জয়ন্তী একাদশী, বামন একাদশী বা পরিবর্তনী একাদশী। ভক্তরা এই দিনে উপবাস ও পূজার মাধ্যমে ভগবান বিষ্ণুর কৃপালাভের জন্য প্রার্থনা করেন। ব্রত পালনের গুরুত্ব সম্পর্কে শাস্ত্রে বলা হয়েছে, যারা নিষ্ঠা ভরে পার্শ্ব একাদশী পালন করেন তারা অশেষ পুণ্য অর্জন করেন। তাদের জীবনে শান্তি, স্বাস্থ্য, সমৃদ্ধি এবং সৌভাগ্য আসে। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে এই ব্রতের মাহাত্ম্য বর্ণনা করেছিলেন। সেই পুরাণ অনুযায়ী প্রাচীনকাল থেকেই এই একাদশী পালন চলে আসছে। ভক্তরা এই দিনে বিশেষ আচার অনুষ্ঠান করেন এবং একনিষ্ঠভাবে উপবাস ও পূজা করে ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করেন। বিশ্বাস করা হয়, যিনি এই ব্রত পালন করেন তিনি অতীতের সকল পাপ থেকে মুক্ত হন এবং জন্মমৃত্যুর চক্র ভেদ করে মুক্তি লাভ করতে পারেন। পৌরাণিক কাহিনী অনুসারে এই দিনে ভগবান বিষ্ণু তার শয্যা পরিবর্তন করে বাম দিক থেকে ডান দিকে শয়ন করেন। তাই এই তিথির আরেক নাম হয়েছে পার্শ্ব পরিবর্তনী একাদশী। যেমন প্রতিটি একাদশীর একজন করে অধিষ্ঠাত্রী দেবতা থাকেন, তেমনি পার্শ্ব একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন ভগবান বামন। তিনি শ্রীবিষ্ণুর 10 অবতারের মধ্যে পঞ্চম অবতার। শাস্ত্রে ভগবান বামনকে এক তরুণ বামন ব্রাহ্মণ রূপে বর্ণনা করা হয়েছে। সাদা পবিত্র বস্ত্র, হাতে দণ্ড, কমণ্ডলু ও ছাতা ধারণকারী এই রূপটি ভক্তদের কাছে বিশেষ পূজনীয়। পার্শ্ব একাদশীর ব্রতকথার সঙ্গে ভগবান বামনের আবির্ভাব ও তার গুরুত্ব অঙ্গাঙ্গিভাবে জড়িত। বলা হয়, এই ব্রত পালনকারীরা ভগবান বামনের বিশেষ আশীর্বাদ লাভ করেন এবং জীবনে নানাবিধ কষ্ট থেকে মুক্তি পান।
সকল ভক্তের উচিত এই দিনে বিশেষভাবে ভগবান বিষ্ণুর পঞ্চম অবতার বামনদেবকে পূজা করা। তার উদ্দেশ্যে প্রার্থনা ও ভক্তি সহকারে উপবাস পালন করলে ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ হয়। অতএব শুভ পার্শ্ব বা পরিবর্তনী একাদশী এমন এক পবিত্র দিন যা জীবনের সর্বাঙ্গীন উন্নতি ও আধ্যাত্মিক কল্যাণের জন্য অপরিহার্য। বিশেষ করে 2025 সালের 4 সেপ্টেম্বর বৃহস্পতিবার এই ব্রতটি নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে পালন করা প্রত্যেক ভক্তের কর্তব্য। এই দিন ব্রত পালনের পূর্বদিন অর্থাৎ দশমীতে সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে। আর একাদশীর দিনে কেউ চাইলে নির্জলা উপবাস অর্থাৎ জলও গ্রহণ না করে ব্রত পালন করতে পারেন, আবার কেউ ফলমূল বা সহজাত খাদ্য গ্রহণ করেও ব্রত সম্পন্ন করতে পারেন। বন্ধুরা, এই পবিত্র পার্শ্ব একাদশী ব্রতটি ভক্তি, নিয়ম এবং শাস্ত্রসম্মত পদ্ধতিতে 2025 সালের 4 সেপ্টেম্বর বৃহস্পতিবার পালন করুন। এতে ভগবানের অশেষ কৃপা লাভ হবে এবং পরিবারে শান্তি ও সমৃদ্ধি নেমে আসবে।
ব্রতের সিদ্ধিলাভের জন্য অবশ্যই এদিন ভগবান বামন ও শ্রীবিষ্ণুর শরণ নিন, আন্তরিক প্রার্থনা করুন। পার্শ্বপূজার শাস্ত্রোক্ত বিধি মেনে ভগবান বামনের আরাধনা করুন। মনে রাখবেন, এই পবিত্র একাদশীর দিনে পঞ্চশস্য বা ডালশস্য জাতীয় খাদ্য গ্রহণ করা একদম বর্জনীয়। বিশেষ করে শিম, ডাল বা শস্যভিত্তিক যে কোনো আহার পরিহার করবেন। উপবাস আচরণের নিয়ম। একাদশীর দিন দিনে বা রাতে ঘুম এড়িয়ে চলুন। সারাদিন ভগবান বিষ্ণু ও বামনের নাম জপ, স্তোত্রপাঠ বা গীতাপাঠ বা অন্যান্য পবিত্র গ্রন্থপাঠে মন দিন। এই পুণ্যক্ষণে পার্শ্ব একাদশীর ব্রতকথা পাঠ বা শ্রবণ করা অত্যাবশ্যক। এতে ব্রতের ফল সুদৃঢ় হয়। মানসিক সুচিতার নির্দেশ। পরচর্চা, পরনিন্দা, কারো সম্পর্কে মন্দ চিন্তা এসব থেকে দূরে থাকুন। এ ধরনের আচরণ ব্রতের কাঙ্ক্ষিত ফলকে ক্ষীণ করে। কোনো প্রকার নেশাজাতীয় দ্রব্য, তামাক বা রজস তামসিক খাবার সম্পূর্ণরূপে ত্যাগ করুন। ব্রতের পরিপূর্ণ ফলের জন্য শান্ত স্বভাব বজায় রাখুন। রাগ, অভিমান, কলহ থেকে বিরত থাকুন। পূর্বাহ্ন প্রস্তুতি। একাদশীর আগের দিন সাত্ত্বিক ও হালকা আহার করে শরীর মন নির্মল রাখুন, যাতে পরের দিন উপবাস পালন সহজ হয়। একাদশীর দিনের অনুশীলন। ব্রহ্মমুহূর্তে জেগে উঠুন, সম্ভব হলে গঙ্গা স্নান করুন, না পারলে বাড়িতে এক বালতি জলে অল্প গঙ্গা জল মিশিয়ে স্নান করুন। ঈশ্বরের সম্মুখে দাঁড়িয়ে ব্রতপালনের সংকল্প গ্রহণ করুন। সূচিবোধ, সত্যভাষণ ও ভক্তিভরে দিন যাপন করবেন। সামর্থ্য অনুযায়ী নির্জলা উপবাস সর্বোত্তম, তবে প্রয়োজনে ফলাহার বা জলাহার নিয়েও ব্রত সম্পন্ন করা যায়।
দিনের বিশেষ সময় বামনদেবের পূজা করুন। আসন, আচার্য ধ্যান, আচমন, পঞ্চোপচার বা ষোড়শোপচার যেভাবে পারেন পালন করুন। পূজা বিধান ও নিবেদন। ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন। ভগবান বিষ্ণুর নৈবেদ্যে তুলসী পাতা অবশ্যই নিবেদন করুন। তুলসী ছাড়া নৈবেদ্য অপূর্ণ ধরা হয়। দেবী লক্ষ্মী এবং তুলসী দেবীর পূজাও এদিন বিশেষভাবে ফলপ্রদ। আরতি করে স্তবপাঠ, কীর্তন ও নামস্মরণে দিন অতিবাহিত করুন। জপ সাধনা যথাসম্ভব 108 বার। ওম নমো নারায়ণায়, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ভক্তি শ্রদ্ধায় এই মন্ত্র জপ করলে অন্তঃশুদ্ধি ও ঈশ্বর কৃপা বৃদ্ধি পায়। দ্বাদশীর পারণ। পরের দিন দ্বাদশীতে শাস্ত্র নির্ধারিত সময় পারণ করুন, বিলম্বে ব্রতফল ক্ষীণ হয়। পারণের পর পরিবারের সদস্য ও ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করুন। একাদশীর পরদিন ব্রতকারী ভক্তের অন্যের বাড়িতে ভোজন করা অনুচিত। নিজের সামর্থ্য অনুযায়ী অন্নদান, ফলদান বা বস্ত্রদান করুন। এতে শ্রীবিষ্ণুর বিশেষ কৃপা প্রাপ্ত হয়। ফল ও কল্যাণ। পার্শ্ব একাদশীর দিনে বামনদেবের আরাধনা করলে শান্তি, সুস্বাস্থ্য, সম্পদ, সাহস, আত্মবিশ্বাস ও সাফল্য প্রাপ্ত হয়। পরিবারে সৌভাগ্য বৃদ্ধি পায়, অশুভ শক্তির প্রভাব দূরে সরে যায়, গৃহে মঙ্গল প্রতিষ্ঠিত হয়। স্মরণীয়, 2025 সালের 4 সেপ্টেম্বর বৃহস্পতিবার ব্রতটি নিষ্ঠা ভরে পালন করুন এবং 5ই সেপ্টেম্বর শুক্রবার শাস্ত্র নির্ধারিত সময় পারণ সম্পন্ন করুন। পারণের নির্দিষ্ট সময় স্থানীয় পঞ্চাঙ্গ বা মন্দিরের ঘোষণা মতে অনুসরণ করুন।
ব্রহ্মবৈবর্ত পুরাণ সহ অন্যান্য পুরাণে পার্শ্ব একাদশীর তাৎপর্য নিয়ে সৌন্দর্যময় বর্ণনা আছে। এক প্রাচীন সংলাপে মহাজন যুধিষ্ঠির প্রশ্ন করেন, এই ভাদ্রে শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনকারীর কি লাভ? কিভাবে এটি পালন করলে শ্রেষ্ঠ ফল লাভ হয়? শ্রীকৃষ্ণের শ্রুতি সংক্ষেপে। শ্রীকৃষ্ণ বলেন, এই একাদশী পালন করলে সর্বোচ্চ ফলপ্রাপ্তি হয়। শ্রবণে ও অনুশীলনে সকল পাপ নাশ হয়ে যায় এবং ব্রতী ব্যক্তি স্বর্গ ও পরম মোক্ষ প্রাপ্তির যোগ পায়। তিনি দলিল হিসেবে প্রাচীন কাহিনী তুলে ধরেন। ত্রেতাযুগে বলি নামে এক মহাশক্তিমান রাজা ছিলেন, যিনি অত্যন্ত ভক্ত ছিলেন। তিনি ঈশ্বরের প্রতি ভক্তি ও উৎসর্গে লক্ষণীয় ছিলেন। সেই সময় ভগবান বিষ্ণু বামনের রূপ ধারণ করে প্রাপ্য ভিক্ষার জন্য উপস্থিত হন। বালক বামন যখন তিন পা পরিমাপে প্রস্তাব দেন, বলি স্ব আজ্ঞাসহ মাথা নত করে তৃতীয় পা হিসেবে নিজের মস্তক দান করেন। বলির এই বিনয়, ভক্তি ও উদার মন ভগবানকে প্রীত করে এবং ভগবান বলিকে আশীর্বাদ দেন, তবে একই সঙ্গে বিশ্ব পরিচালনার জন্য বিভক্ত নিয়ম প্রতিষ্ঠা করেন। এই ঘটনাবলীর মর্মার্থ হল নিবেদন ভক্তিতেই ঈশ্বরের অনুগ্রহ।
চতুর্মাস ও পার্শ্ব একাদশীর সম্পর্ক। শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেন, চতুর্মাসের সময় ভগবান বিষ্ণু ক্ষীর সাগরে শয়ন করেন। সেই 4 মাস কালেই তিনি যোগ নিদ্রায় থাকেন। পার্শ্ব বা পরিবর্তনী একাদশীর দিনে তিনি শয়নস্থলে দিক পরিবর্তন করে অন্যদিকে শুয়ে যান। এই প্রতীকী ক্রিয়া থেকে একাদশীর নাম পরিবর্তনী এসেছে। কাহিনীর আধ্যাত্মিক নির্দেশ। পুরাণের এই কাহিনী শোনার মাধ্যমেই পাপ নষ্ট হয়। শ্রুতি বিশ্বাস অনুযায়ী কেবল কাহিনী শুনলেই অনেক পুণ্য লাভ ঘটে। যারা ভক্তিভরে বামনদেবের পূজা ও এই একাদশীর নিয়ম পালন করেন, তারা পিতৃ, পৌরুষ ও সর্বাঙ্গীন কল্যাণের অধিকারী হন। যে শিক্ষা আমরা পাই: আত্মনিবেদন, সহানুভূতি ও দান উদারতার মূল্যই আধ্যাত্মিক প্রগাঢ়তার মূল। বলির উদাহরণ থেকে শেখা যায়, বিশ্বস্ত ভক্তি ও উৎসর্গই ঈশ্বরের নিকট পৌঁছায়। শাস্ত্র বলে, পুরাণ পাঠ ও ব্রতের অনুশীলন হৃদয়কে বিশুদ্ধ করে, জীবনের কষ্ট, দুশ্চিন্তা ও পূর্বজন্মের অপকর্ম নিষ্পাপ হয়।
শাস্ত্রে বর্ণিত আছে, একাদশী ব্রত এমন এক শক্তিশালী সাধনা যা অতীতের বহু পাপকর্মকে নাশ করে দেয়। যে ভক্ত একাগ্রচিত্তে উপবাস ও ভগবান বিষ্ণুর নামস্মরণ করেন, তিনি অজান্তে করা দোষ ও পাপ থেকে মুক্তি পান। জীবনের অশুভ শক্তি ও বাধা দূর হয়, ভবিষ্যতের পথ আলোকিত হয়। শাস্ত্রে বলা হয়, একাদশীকে বলা হয় পাপ বিনাশিনী তিথি। অতএব এই ব্রতের মাধ্যমে মানুষ দেহ, মন ও আত্মাকে শুদ্ধ করতে সক্ষম হন। একাদশী ব্রতের আসল উদ্দেশ্য শুধুমাত্র খাদ্যবর্জন নয়, বরং ভগবানের প্রতি সম্পূর্ণ ভক্তিভাব জাগ্রত করা। এই দিনে ভক্তরা ভগবান বিষ্ণুর নাম জপ, স্তোত্রপাঠ ও কীর্তনে মনোনিবেশ করেন। সাংসারিক চিন্তা থেকে মুক্ত হয়ে ঈশ্বরের সান্নিধ্যে থাকার চেষ্টা করেন। একাগ্রচিত্তে প্রার্থনা করলে জীবনে শান্তি ও আনন্দ লাভ হয়। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই গীতাতে বলেছেন, যে ভক্ত ভক্তি সহকারে আমাকে স্মরণ করে, আমি তার রক্ষা করি। অতএব একাদশীর মূল মহিমা হল ভক্তি ও একাগ্রতা। একাদশী ব্রত পালনের ফল অমূল্য। শাস্ত্রে উল্লেখ আছে, একাদশীর পুণ্য অগণিত যজ্ঞ ও দান করার সমান। এই ব্রতের মাধ্যমে অতীতের পাপ নাশ হয়, জীবনে সৌভাগ্য, শান্তি ও সমৃদ্ধি আসে। ভক্তের অন্তরে ঈশ্বর প্রেম বৃদ্ধি পায়। মৃত্যুর পর ভক্ত বৈকুণ্ঠধামে গমন করে, পুনর্জন্মের বন্ধন থেকে মুক্ত হয়। বলা হয়, যে ব্যক্তি একাদশী ব্রত ভক্তি সহকারে পালন করে, তার জীবনে ধন, ধান্য, সুখ ও আধ্যাত্মিক উন্নতি নিশ্চিত হয়। বন্ধুরা, একাদশী ব্রত কেবল একটি আচার নয়, এটি হল আত্মশুদ্ধি ও ঈশ্বর স্মরণের একটি মহৎ সুযোগ। যে ব্যক্তি নিষ্ঠাভরে এই ব্রত পালন করে, তার জীবনে সব দুঃখ দূর হয়ে আনন্দ ও শান্তি প্রতিষ্ঠিত হয়।
শাস্ত্রে বলা হয়েছে, একাদশী উপবাসে ভগবানের কৃপা অবারিত হয়, ভক্ত হৃদয় পরিশুদ্ধ হয়। আসুন আমরা সকলে নিষ্ঠা ও ভক্তিভরে একাদশী পালন করি এবং ভগবান শ্রীহরির চরণে সমর্পিত হয়ে জীবনের প্রকৃত কল্যাণ লাভ করি। ভগবান শ্রী বিষ্ণুর কৃপা সবার জীবনে নেমে আসুক, এই শুভকামনায় আজকের ভিডিওটি শেষ করছি।